আপনারা দেখছেন Press24 চ্যানেল।
যে উনি 7, 8, 9, যদিও উনি ৮ নং ওয়ার্ড কাউন্সিলর ছিলেন, কিন্তু উনি 7, 8, 9 তিন ওয়ার্ডের সকল মানুষের সঙ্গে এবং সিটি কর্পোরেশনের প্রত্যেকটা মানুষের সঙ্গে সুসম্পর্ক ছিল। আজকে উনি দুনিয়াতে নাই, আমরাও একদিন হয়তো থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। ফারুক হাসান সাহেব তদ্রূপ আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়েছেন। উনি মানুষের সঙ্গে সুন্দর আচরণ, ভালো ব্যবহার এবং অফিস চলাকালীন এবং অফিসের মানুষ, কর্মকর্তা, এই কথাগুলো আমরা বলা এবং শোনার উদ্দেশ্য হলো এই, মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করছেন, পাঠাইছেন একটা মাত্র উদ্দেশ্য। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষকে দুনিয়াতে প্রেরণ করার উদ্দেশ্য হইল আল্লাহ পাকের ইবাদত, কর্মকর্তাদের খোঁজ খবর নেওয়া, বন্ধু বান্ধবের খোঁজ খবর নেওয়া, তথা আমাদের যে মহাব্বত ভালোবাসা দেখাই গেছে, এইটি হইল ওনার ভালো কাজ। আল্লাহ পাকের কাছে আমরা সকলেই দোয়া করব, আল্লাহ পাক যেন মরহুম ফারুক হাসান সাহেবকে যে কোনো একটা কাজকে পছন্দ করে কিয়ামতের দিন আল্লাহ তাআলা এবং কবরের মধ্যে আল্লাহ তাআলা মানুষের ভালো কাজগুলো খুঁজবেন এবং ভালো কাজের উদ্দেশ্যে আল্লাহ তাআলা ওই ভালো কাজকে উসিলা করে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এই জন্য উনি জনপ্রতিনিধি ছিলেন, ওনার সহকর্মী যারা ছিলেন ওনারা অনেকেই ওনার একেবারে এই দীর্ঘ সময় ওনার সঙ্গে থাকছেন। এই জন্যে আমরা আমাদের মূল অনুষ্ঠান শুরু করার আগে আমরা যে কথাগুলো বলতেছি, যে ফারুক হাসান সাহেবের যে আমল, ফারুক হাসান সাহেবের যে ভালো ভালো আমলগুলো, ওই আমলগুলো আমাদের মধ্যে আনার জন্য চেষ্টা করা। মানুষ যত ভালো আমল করবে, মানুষ যত ভালো কাজ করবে, এই কাজের বিনিময় এবং এই কাজকে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে, আমাদেরকে সকলকে মাফ করে দিবেন। আমাদের যে একটা উদ্দেশ্য ছিল ফারুক হাসান সাহেবের যে কিছু যে দায়িত্ব, আমাদের যে কিছু দায়িত্ব, ফারুক হাসান সাহেবের যে কিছু অধিকার, অধিকার কি, উনি মারা গেছেন, আমরাও মারা যাব। এই সিটি কর্পোরেশনের এবং পৌরসভা, এখানে অনেকেই পৌরসভার সময় থেকে কাউন্সিলর আছেন, বিশেষ করে আমাদের মেয়র মহোদয় আছেন, উনি এই আমাদের পৌরসভা থেকে শুরু করে সিটি কর্পোরেশন পর্যন্ত আসছেন। আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ হায়াত দানের জন্য আমরা দোয়া করব। এবং যে ফারুক হাসান সাহেব যে এই যে পৌরসভা থেকে শুরু করে এই পর্যন্ত আসছেন, এই চলার মধ্যে অনেকগুলো কাজ উনি করে গেছেন। বিশেষ করে আমার যেটা আমার চোখে ওনার পরিবারের সঙ্গে আমার প্রায় 25 বছর যাবত সম্পর্ক। এখানে
আলাইকুম।
গত 16 মে 2024 দুপুর 12টা 30 মিনিটে আমরা হারিয়েছি আমাদের একজন প্রিয়জনকে। আমরা হারিয়েছি ৮ নম্বর ওয়ার্ডের ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সম্মানিত কাউন্সিলর জনাব ফারুক হাসানকে। মানুষ তাকে নতুন করে আবারও নির্বাচিত করেছে। একজন ক্রীড়া সংগঠক, একজন সমাজসেবক, একজন অত্যন্ত জনপ্রিয় জনপ্রতিনিধি জনাব ফারুক হাসান। তার এই আকস্মিক মৃত্যুতে আমরা ব্যথিত, আমরা গভীরভাবে শোকাহত। তার এই মৃত্যুতে তার আত্মার মাগফিরাত কামনা করতে আমরা উপস্থিত হয়েছি আমাদের আজকের এই উপস্থিত। আজ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ময়মনসিংহ, আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব মোহাম্মদ ইকরামুল হক টিটু মহোদয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব জনাব মোহাম্মদ ইউসুফ আলী মহোদয়। উপস্থিত রয়েছেন সম্মানিত প্যানেল মেয়র এবং সম্মানিত সাধারণ আসনের কাউন্সিলর এবং সংরক্ষিত আসনের কাউন্সিলর বৃন্দ। উপস্থিত রয়েছেন ময়মনসিংহ সিটি কর্পোরেশনের বিভিন্ন বিভাগ এবং শাখার কর্মকর্তা কর্মচারীবৃন্দ। উপস্থিত রয়েছেন সাংবাদিকবৃন্দ। আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের মিলাদ মাহফিলে। আমরা আজ একান্ত মনে দোয়া করব আমাদের প্রিয় মানুষ জনাব ফারুক হাসানের আত্মার মাগফিরাত কামনা করে। সম্মানিত উপস্থিতি, আমরা যা হারিয়েছি তার শোক আসলে পূরণ হবার নয়। আমরা হারিয়েছি, দেশ হারিয়েছে, সমাজ হারিয়েছে, একজন জনপ্রতিনিধিকে, একজন প্রিয় মানুষকে হারিয়েছে। আমরা আসলে আমাদের এই ক্ষতির জায়গাটা অপূরণীয়। আমরা তার কাজগুলোকে, আমরা তাকে আজকের এই আয়োজনে আমরা একটু ছোট্ট করে স্মরণ করতে চাই। আমি জনাব ফারুক হাসান, আমাদের সম্মানিত কাউন্সিলর, তার মৃত্যুতে তাকে নিয়ে খুব সংক্ষেপে স্মৃতিচারণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি ময়মনসিংহ সিটি কর্পোরেশনের তত্ত্বাবধায়ক প্রকৌশলী জনাব মোহাম্মদ জহুরুল হককে। আমি তাকে
আজকে আমরা যার জন্য উপস্থিত হয়েছি এবং শুধু দোয়া করার জন্য, উনি ছিল ময়মনসিংহ পৌরসভা থাকাকালীন অবস্থায় ৮ নং ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলর এবং সর্বশেষ সিটি কর্পোরেশনের নির্বাচিত কাউন্সিলর সেই ফারুক হাসান সাহেব। আমি যখন 2000 সালে যোগদান করি তখন ওনার সাথে আমার আসলে পরিচয় হয়। উনি অনেক সাদা মনের এবং খোলাখুলি আমাদের সাথে কথা বলতো এবং উনি আসলে একজন জনপ্রতিনিধি হতে যে গুণ দরকার সবগুলো গুণই আমার মতে তার কাছে ছিল। উনি এই সময় চলে যাবে আমাদের মাঝখান থেকে, আমরা আসলে কল্পনাও করিনি।
উনি শান্তিতে থাকুক, উনি যেখানে পরপারে গিয়ে সুখে শান্তিতে থাকুক। আমরা সবাই তার জন্য উন্মুক্তভাবে সবাই মন খুলে দোয়া করতে এসেছি। দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই নেই। ওনার কর্মময় জীবন, উনি কাউন্সিলর থাকা অবস্থায় আমার মনে পড়ে না কারোর সাথে সে রাগ করে কোনো কথা বলেছে। রাগ করার পরে সে আবার ডেকে যে এই জন্য বলেছি, এটা এভাবে করো। কিছুদিন আগে আমি আর আমাদের
আমরা যাকে হারিয়েছি তিনি শুধু তার ওয়ার্ডের সমস্যা নিয়ে সীমাবদ্ধ থাকতেন না। যখনই তার কাছে মনে হয়েছে যে কোনো বিষয়ে এটি সমস্যা সমাধান হওয়া প্রয়োজন, সেটা তিনি ওয়ার্ড বিবেচনা করেননি, সামগ্রিক স্বার্থে তিনি সেই সমস্যা সমাধানের চেষ্টা করেছেন। এমনই ডাইনামিক ছিলেন তার নেতৃত্ব। আমি এই পর্যায়ে আমাদের ময়মনসিংহ সিটি কর্পোরেশনের বাজার শাখার বাজার ইন্সপেক্টর জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তাকে অনুরোধ করছি তিনি কিছু বলার জন্য।
৮ নং ওয়ার্ডে সম্মানিত কাউন্সিলর জনাব ফারুক হাসান সাহেব, ওনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, প্রায় ২০ বছরের উপরে। ওনার সাথে অনেক বিষয়ে কাজকর্ম করেছে। উনি সবসময় আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। উনি খুব ভালো একজন লোক ছিলেন। ওনার কথা বলে শেষ করা যাবে না, তাই আমি ওনার বিষয়ে কী বলবো। আল্লাহ ওনার ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং উপস্থিত সকলকে সালাম জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসলে মৃত্যু এমন এক শোক, এমন একটি অবস্থা যখন শুধু আত্মার মাগফিরাত করা, দোয়ার কামনা করা ছাড়া আর কিছুই করার থাকে না। আমি এই পর্যায়ে বিনীত অনুরোধ জানাচ্ছি ময়মনসিংহ সিটি কর্পোরেশনের অঞ্চল ৩-এর সম্মানিত আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা জনাব এস.এম. মাজহারুল ইসলামকে আমরা যাকে হারিয়েছি জনাব ফারুক হাসান, তাকে নিয়ে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ৮ নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব ফারুক হাসান সাহেবের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত আজকের দোয়া ও মাহফিল অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সম্মানিত মেয়র মহোদয়, উপস্থিত রয়েছেন প্রধান নির্বাহী কর্মকর্তা শ্রদ্ধেয় স্যার জনাব ইউসুফ আলী স্যার, উপস্থিত রয়েছেন আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সম্মানিত কাউন্সিলরবৃন্দ, আমাদের সিটি কর্পোরেশনের বিভিন্ন শাখার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আসলে আজকের যে অনুষ্ঠান সেটি আমাদের খুবই একটি দুঃখ ভারাক্রান্ত সময় আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সম্মানিত কাউন্সিলর যিনি বিভিন্ন সময় আমাদের সঙ্গে কাজ করেছেন, বিভিন্ন সভা বিভিন্ন অনুষ্ঠানে আমরা তার পদচারণায় মুখরিত হয়েছি, তাকে আমরা হারিয়েছি। আসলে কোরআন শরীফ বলা আছে সকল মানুষকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। সেই ধারাবাহিকতায় হয়তো আমাদের কাউন্সিলর সাহেব একটু আগে গিয়েছেন, আমরা হয়তোবা তার কিছুদিন পরে হয়তো আমাদেরকে যেতে হবে। তো আসলে যেটি মানুষের জীবদ্দশায় মানুষের যে অর্জন, মানুষের সঙ্গে তার যে সদাচার এবং জনগণের কল্যাণে তার যে কাজ করেছেন, সেই কাজের ভূমিকা এবং তার উছিলায় আল্লাহ তাকে জান্নাতবাসী করবে, সেটা আমরা বিশ্বাস করি। কারণ উনি সবসময় মানুষের সঙ্গে ভালো আচরণ করতেন। আমার সঙ্গে খুব অল্প কিছুদিনের পরিচয় এবং তার সঙ্গে অল্প কিছু সময় দেখা হয়েছে। আমি যতটুকু দেখেছি তাকে, উনি চমৎকার একজন মানুষ ছিলেন এবং এলাকার জন্য অন্তপ্রাণ ছিলেন। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আশা করছি তার পারিবারিক যে সদস্য রয়েছেন তারা এই শোক কাটিয়ে উঠতে পারবেন। সেই সাথে আমরা যারা রয়েছি তার সহকর্মী ছিলাম, তার সঙ্গে বিভিন্ন কাজ করেছি। আমরা চাই আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।